কিসের মিষ্টি?
এটা হচ্ছে পাশের মিষ্টি, এসএসসি পাশের।
আরে বাবা, মিষ্টি চলে এসেছে গাইস, মিষ্টি এসেছে। আমার একটা খালাতো বোন এসএসসি পরীক্ষায় রেজাল্ট দিছে, পাশ করছে।
চলো খাবার।
তো আমার <clears throat> মানে ছোট আন্টির মেয়ে, সে ঢাকায় থাকে। তো সে ছোট আন্টি এই যে সবার উদ্দেশ্যে যে মিষ্টি কিনে পাঠাইছে। তো আরও মিষ্টি ছিল, সেগুলো আরও দূরের থেকে মানে দূরে আত্মীয় স্বজন তাদেরকে দিয়ে আসছে, মানে আমার বোনরা ওনাদেরকে দিয়ে আসছে। আর এই যে আমাদের এপারে যারা আছি, আমার মামা বাড়ি, আমার খালা বাড়ি, মানে সবাই একসঙ্গে এক জায়গায় থাকা পড়ে পাশাপাশি। এই যে সবার মিষ্টি যে নিয়ে আসছে।
ওয়াও,
একই মিষ্টি নাকি সব প্যাকেটে?
হ্যাঁ।
যাই হোক, তাহলে আর এগুলো খোলার দরকার নাই। একটা খুললাম, আমরা একটা মিষ্টি খাই, যেহেতু পাশের মিষ্টি। মিষ্টিগুলো খুবই টাটকা আর একদম দেখুন উঠানো যাচ্ছে না, এতটা সফট। এই নাও পাশের মিষ্টি, আর দোয়া করো।
বিসমিল্লাহ।
হ্যাঁ, বাবা খাবেন না?
খাও সাজু খালামণির, সাজু খালামণির পাশের মিষ্টি।
তুমি তো মিষ্টি বেশি খাও না, একটু খাও।
হ্যাঁ, সাজু খালামন্ডির দোয়া করে দাও ইন্টারের জন্য আরো ভালো রেজাল্ট হয়।
বিসমিল্লাহ।
আমি খাবো না, আমি খাবো না। হুম হুম হুম, না না না
আর একটু খাও।
ভাইয়া আমাদের বেশি মিষ্টি খায় না।
না, ওই মিষ্টি আমার পছন্দ না, কিন্তু সেই সব মিষ্টি আমি খাই।
ভাইয়া মিষ্টি পছন্দ করে, এই মিষ্টিটা খেতে ভালো। Thank you, thank you. যে পাস করেছ সে আরো ভালোভাবে লেখাপড়া করো, আগামীতে আরো ভালো রেজাল্ট করবো, আরো মিষ্টি খাবো, তাই না মামুনি?
ধন্যবাদ,
তো গাইজ এসব মিষ্টিগুলো এখন যার যার বাসায় চলে যাবে। সব মিষ্টি তো আর আমরা খাবো না, এত মিষ্টি আমরা খাবো না। তো এই যে আমাদের প্যাকেটটা রেখে দেবো, আর সবার বাসাটা বাসায় চলে যাবে।
বেস্ট অফ লাক সাজু, আমরা খুব খুশি তোমার রেজাল্টে, তাই না বাবু?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
খুশি? ঠিক আছে, তাই thank you বলে দাও।
Thank you.
Thank you. মেলা আসতে হয়ে গেল না? টাটা।
তো এই যে সন্ধ্যার সময় বসে আছি, বাসায় একটু মেহমান আছে, তো বৃষ্টিও তো আছে, ভাবলাম আজকে একটু পিঠা বানাই। তো বন্ধুরা আমি এখানে আজকে পুলি পিঠা বানাবো। তো এখানে যে আমার আন্টি আছে, আন্টি এই যে চালের আটা আমরা এটা সিদ্ধ করে নিলাম, চালের আটা দিয়ে আজকে পিঠা বানাবো। আর এখানে আমি এই যে গুড় দিয়ে নারকেল দিয়ে এটা একটু এরকম একটু মানে রান্না করে নিচ্ছি। এটা পিঠার ভিতরে দেবো পুর, হ্যাঁ মানে পুলি পিঠার ভিতরে যেটা থাকে গুড় দিয়ে এটা করলে কিন্তু খুব মজা লাগে। তো আমরা সন্ধ্যার সময় যে পিঠাটা বানাবো। আপনাদের ভাইয়া বাসায় আছে, বলছে কি যে একটু পিঠা বানাও। গতকালকে অবশ্য একটা পিঠা বানাইছি, তালের পিঠা। তো সে তার বলছে কি যে তালের পিঠা তো খাইছি, আজকে বাসায় যেহেতু আসি তো আজকে একটু পুলি পিঠা বানাও। তার অবশ্য এই পিঠাটা খুব পছন্দ। এই পিঠাটা আমাদের বাসার সবারই খুবই পছন্দ, কিন্তু একটু খাওয়া পড়ে কম, কারণ এটা কষ্ট হয় বেশি বানাতে গেলে, এটা একটু কষ্টটা বেশি হয়, মানে পরিশ্রমটা বেশি পড়ে। পুলি পিঠা যারা তৈরি করে তারা বোঝে, এটা আপনারা বুঝবেন না, ভাইয়াদের বলছি, কারণ আপনারা তো এগুলো বানাতে বোঝেন না। যারা বানায় তারা বোঝে যে পুলি পিঠা বানাতে গেলে আসলে কতটা শ্রম যায়।
যাই হোক, পিঠা বানাই, আপনারা দেখতে থাকুন।
পিঠা বানানোর কষ্ট যেমন মুভির দর্শকরা বোঝে না, কিন্তু ডিরেক্টর বোঝে তেমন। যে খায় সে বোঝে না, কিন্তু যে রাঁধে সে বোঝে।
যে সে বোঝে।
তাই এই
আমার মেয়ে খুবই এক্সাইটেড। আমার মেয়ে এই যে দেখুন নাড়ানোর জন্য এসে দাঁড়ায় আছে। আম্মু আমি একটু নাড়াবো? হ্যাঁ ঠিক আছে, ও আসছে নাড়ানোর জন্য। কি আর বলবো বলুন, কি বলবো এখন।
আজকে তোমার নাড়ানো লাগবে না।
আমার মেয়েকে সবসময় রান্না করতে দাও, সবসময় আমার মেয়েকে দাও রান্না করতে, সে রান্না করবে। হ্যাঁ হ্যাঁ, তো খাও বাবা। তো আমি বলছি বাবা তুমি কি পারো? আর তুমি যদি পারতে তাহলে তো আমি তোমার পরেই দিয়ে থুয়ে দিতাম। কি আর করবো, আমিও ছোটবেলায় এরকম ছিলাম, রান্না দেখলেই আমার শুধু রান্না করতে ইচ্ছা করতো। তাই যে এটা প্রায় হয়ে গেছে, এটা নামিয়ে রেখে তারপরে হচ্ছে গিয়ে ওই আটাটা একটু ছেনে তারপরে হচ্ছে পিঠা তৈরি করব। তো পিঠা বানানোটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
কি চলে নফুপু?
ওখানে চলছে আটা খামির চলছে।
আটাটা সুন্দর হয়েছে দেখি, সাদা সাদা। তোমার হাতে কি?
আর না ওটুকু বানাও।
তুমি পুলি পিঠার আটা দিয়ে মোমো বানাবা?
এইবার পিঠা তৈরি করব।
তুমি একটা পিঠাই বানাও, যাও, ছোট একটা পিঠা তোমাকে দিবানি। আজকে বানাবে আয়রা পুলি পিঠা। হয়েছে হয়েছে, তোমার ঠিক আছে, ওইটুক পুর হইলেই হচ্ছে, অত পুর না।
এই যে পিঠা বানানোর জন্য রুটি বানায় নিচ্ছে আগে, কারণ কি হ্যাঁ
পারফেক্ট রুটি, একদম তাওয়া সাই, মানে তাওয়া তো না, কি জানো এটা, পিড়া, পিড়া সমান।
পিড়া, আমার রুটিগুলো পিড়াটা যতটুকু ঠিক আমার রুটির সাইজটা ঠিক এরকম বড় বড় বানাই। সবসময় রুটি আমার এরকমই হয়।
পুলি পিঠাও তো একদম এরকম বড় হবে, তাই না?
না পুলি পিঠাগুলো একটু ছোটো ছোটো করে বানাবো। এই একটা রুটি দিয়ে তিনটা পিঠা বানানোর ইচ্ছা আছে, এখন কয়টা হবে এটা অবশ্য আমি জানি না। যাই হোক দেখাবো কয়টা পিঠা হয়।
চলো দেখি
বিসমিল্লাহ দিলাম। তো
তোমার পুলি পিঠা কত দূর।
পুলি পিঠা বানাতে গেলে কত সমস্যা হয় দেখছো, কত ঝামেলা। হ্যাঁ এইগুলো করতে গেলে মনে হয় তিনটা পিঠা হবে।
আঙ্গুলের ডিজাইন এটা কি?
এটা আমরা ডিজাইন, এটা এটা ছোটবেলা থেকে এটাতে বানায় আসতেছি। এটা দিয়ে ডিজাইনও হবে প্লাস কেটেও ফেলতেছি একসঙ্গে, ঠিক আছে।
ওয়াও,
এই দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়েছে।
ডিজাইনটা তো সুন্দর হয়েছে। হ্যাঁ,
একটু চেপে চেপে দিই, কারণ কি এটা যখন তেলে ভাজা হবে হ্যাঁ দেখা যাচ্ছে খুলে যেতে পারে।
পুর বেরোয় আসতে পারে।
হ্যাঁ কত সুন্দর একটা পিঠা।
প্রথম পিঠা ডান।
প্রথম পিঠাটা কেন বলেছি যে এই পিঠা খাওয়া খুব কষ্ট, দেখো কেন বলেছি কষ্ট কিনা দেখো তুমি।
খালামুনি,
খেতে দেরি লাগবে না, কিন্তু বানাইতে দেরি।
খেতে তো হেভি,
খালামুনি, চলো।
তুমিও বানাচ্ছ? দেখো দেখো আম্মু কত সুন্দর বানায়।
খেতে যে এত মজা।
পুরটার কালার সুন্দর হয়েছে।
শুধু আমার কপালটা এমন যে আমার কেউ একটু বানায় খাওয়ায় না। আমি সবাই বানায় খাওয়াবো তাহলে সবাই খাবে, আর আমার একটু কেউ যদি এরকম বানায় খাওয়াতো আমি যে কি খুশি হতাম। কিন্তু
তুমি নিজেই যখন রাঁধুনি তখন কিভাবে হবে?
সেই কপালটা আমার নাই। আমি যদি বানাই দিতে পারি সবাই খাবে, আর দেখা যাচ্ছে কি আমারে বানাই দেওয়ার কেউ নাই।
দেখো তোমার মতো তো হবেও না।
ও দেখো তো পিঠাগুলো কত সুন্দর হচ্ছে।
দেখেছো বাবু,
বাবা ধরে না মা, ভেঙে যাবে।
ভেঙে দেবে বাবা।
দেখি বাবু সরো, ভেঙে যাবে। এই যে সেই নারকেলের পুরটা যেটা রান্না করছি, এটাই হচ্ছে মজার জিনিস।
তিনটা তাহলে হয়েই গেল।
তিনটাই হয়ে গেছে। আর আমার কাছে এই গুড়ের যে ধর মানে গুড় দিয়ে যত পিঠা বানাও না কেন সেই পিঠাগুলো খুবই ভালো লাগে।
যাক, গুড় ছিল তোমার কাছে?
গুড় আমার ইনশাল্লাহ সারা বছর ফ্রিজে রেখে দিই, যখন গুড় পাওয়া যায়, গুড়ের সিজনে নতুন গুড় ওঠে। আর আমি তো মানে কিনা গুড় রাখি না, এই গুড়গুলো হচ্ছে গিয়ে <clears throat> বানানো গুড়। মানে একটা লোক আছে প্রতি বছর আমাদের গুড় বানায় দেয়, তো সেই গুড়গুলো আমি আর কি ফ্রিজে রেখে দিই সবসময়। হ্যাঁ, একদম গাছ থেকে
অর্গানিক রসের গুড়। রসের গুড় তো না, রস থেকে বানানো গুড়।
পেড়ে অবশ্য দেয় গুড়টা বানায়। আমি দোকানের গুড় আমি না কিনে পারলে কিনি না। হ্যাঁ, কত সুন্দর পিঠা হয়েছে দেখো তো, একেবারে খুব যে ছোট ছোট হয়েছে তা ঠিক না, দেখো সাইজগুলো অনেক সুন্দর হয়েছে,
পারফেক্ট, একদম ফ্ললেস। ক্যামেরাতে ছোট লাগলেও রিয়েল লাইফ অনেক বড়।
অনেক সুন্দর লাগতেছে না? না পিঠাগুলো ইয়া সুন্দর আছে। আর পিঠাগুলো ভাজতে গেলে পিঠাগুলো অনেক বড় হবে।
না না, সবচেয়ে কিউট হচ্ছে কাটার,
কাঁটাটা তো এখন নষ্ট হয়ে গেছে, এইটাতে এই কাঁটাটা নষ্ট হয়ে গেছে। এই কাঁটাটা দিয়ে হচ্ছে আমরা ছোটবেলা থেকে আমরা এই কাঁটাটা দিয়ে কালার টালার সব নষ্ট হয়ে গেছে, এটা দিয়েই আমরা ছোটবেলা থেকে পিঠা বানায় খেয়ে আসতেছি,
আজীবনের কাঠা।
ঠিক আছে? ছোটবেলা থেকে এই আমরা ওই আম্মুরা দেখতেছিলাম যে ওইটা দিয়েই পিঠা বানাতো, আর এখন আমি আমার পালা আমি বানাই বসে বসে।
এরপরে কে বানাবে? তুমি বাবু? তাই
জিনিস যত্ন করে রাখলে দেখো থাকে। এইগুলো আমার মেয়ে যতটুকু আমরা ওইটুকু বয়স থেকে দেখে আসছি আম্মু এই জিনিসটাতে পিঠা বানাতো, আর এখনো জিনিসটা যত্ন করে রাখছি দেখে খালি ওইগুলো না, আমি নিজেও কতগুলো পিঠা ছাঁচ বানাইছি মাটি দিয়ে, তো সেগুলো আমার আছে, ওগুলো আমার যখন দরকার হয় তখন বের করি।
কত বছর হয়েছে? ওই যে পিঠা বানানোর সময় যে কালো কালো,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি পিঠা বানাও।
আমি বানাই পিঠা, পিঠা বানাবো আর ভাজবো, কটা বানাইনি, তারপরে আন্টিকে বলবো যে আন্টি তুমি ভাজো আর আমি বানাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, আমার দেখছো রুটিটা কত সুন্দর ঘোরে। অনেকে কিন্তু রুটি বানায়, রুটি এরকম কিন্তু ঘুরায় ঘুরায় বেলতে পারে না, ঠিক আছে? এরকম রুটি কিন্তু ঘুরায় ঘুরায় বেলতে পারে না।
অনেকে বেলে কিন্তু ঘোরে না।
আর রুটি যত ঘুরবে তত রুটি বেলা তাড়াতাড়ি হয়ে যাবে, রুটিটা সুন্দর হবে। আর রুটি কিন্তু সবার গোলও হয় না। দেখো আমার রুটিটা কত সুন্দর গোল হয়েছে।
রুটি গোল বানানোর জেনজি পদ্ধতি কি জানো?
কি অনেকে না করে, হ্যাঁ অনেকে করে কি রুটি গোল বানানোর জন্য কোনো রকম বেলে টেলে তারপরে দেখো একটা বক্সের মুখ দিয়ে এরকম কেটে উঠায়।
কোনো মতে চারপাশ থেকে রুটি বানিয়ে মাঝখানে বক্স জেনজি পদ্ধতি, জেনজি।
না মাশাআল্লাহ আমার রুটি সব কয়টা, আমি যে কয়টা রুটি বানাবো না কেন সব কয়টা আমার একই সাইজ হবে আর আকৃতি সব একই রকম হবে। দেখো তো আমার রুটিটা কত সুন্দর হয়েছে, পিড়াটা কতটুকু, পিড়ার সাইজে এই রুটিটা হয়েছে।
সুন্দর।
আমি বাসায় সবসময় রেগুলার যে রুটিগুলো বানাই না সকালে নাস্তার জন্য, সব আবার এই পিড়াটা যতটুক ঠিক ততটুক সাইজের রুটি হবে, কারণ পিড়া তো আর বড় না, রুটিটা আবার বড় বানানো যাবে না।
হ্যাঁ
দেখো কত সুন্দর, এই দেখো পিড়ার মাপটা দেখো, পিড়াটাও যতটুকু আবার রুটিটাও ততটুকু, আর রুটিটা কত সুন্দর গোল হয়েছে দেখো, দেখছো?
গোল রুটিও ততটুকু। এই রুটি যখন তুমি ছেঁকতে যাও তখন তো ফুলে ফুলে একদম ইয়ে হয়ে যায়।
আর আমার রুটি, আমি রুটি বানাই একদম ফুলে ফুলে ডাবল হয়ে যায়।
যারা আমাদের রেগুলার ব্লগস দেখে তারা নিশ্চয়ই দেখেছে কিভাবে সকালবেলা রুটি ফুলে ফুলে ওঠে।
আমি রুটি না ফুললে আমার এত মেজাজ গরম হয়ে যায়, রুটি যদি না ফুলে। মাশাআল্লাহ আমার প্রত্যেকটা রুটি এত সুন্দর ফোলে, প্রত্যেকটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটা রুটিও না ফোলা থাকবে না।
তুমি যখনই এই যে এরকম পিঠা বানাও তখন তোমার ছোটবেলার কথা মনে পড়ে না?
পরে ছোটবেলায় আম্মুর সাথে এগুলো করতাম, আম্মু করতো, আম্মুর সাথে একটু হেল্প করতাম।
এরপর যখন আয়রা বড় হবে আয়রারও মনে পড়বে।
এগুলো শিখছি কি মা পেটের থেকে পড়ে কি সঙ্গে সঙ্গে আম্মুর সঙ্গে একটু হেল্প করতাম, দেখতাম কিভাবে বানায়, আন্টিরা কিভাবে বানাতো, এগুলো খেয়াল করতাম। খেয়াল করতে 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 একটা সময় আমি নিজেও পারা শুরু করে দিছি।
এরপর আয়রা যখন বড় হবে ও যখন করবে ওরও মনে পড়বে ইনশাল্লাহ, তাই না বাবু?
আমার মেয়েও পারবে, তাই না বাবু? আমার মেয়েও পারবে, কারণ আমার মেয়ে আমি কিভাবে কাজ করি এইগুলো আমার মেয়ে দেখে দেখে ঠিক সেইভাবে আমার মেয়ে কাজগুলো করে। আমি দেখে বুঝি যে ও আমার কাজগুলো ফলো করে এবং আমি যেভাবে করি ঠিক সেইভাবে করে।
ফলো করে।
ওকে আমার কাজ শেখানো লাগবে না, দেখবা।
আচ্ছা না, বাচ্চারা অনুকরণশীল, যা দেখে তাই শেখে। এখন তোমাকে দেখে এভাবে রান্না করতে এভাবে শেখে, তাহলে ওই তো তাই শিখবে, তাই না?
ওকে আমার কখনোই মানে কাজ শেখানো লাগবে না, আল্লাহ দিলে ও এমনিতেই শিখে যাবে।
ও এইসব ক্ষেত্রে খুব পোটেনশিয়াল, খুব।
হ্যাঁ
আমি দেখছি ওর ক্ষেত্রে অনেক ঝোঁক বেশি। ওর ওই জিনিসটাই করে যেটা আম্মু করে। কোনো কিছু করতে গেলে আগে বলে আম্মু এরকম করছে না, আমি এরকম করব।
তারপরে কেউ কিছু ধরো এটা করতে বলতেছে, আম্মু ধরে শুনে আসি আম্মু কি বলে।
এই জিনিসটাও খুব ভালো। কোনো কিছু খেতে দিও, আমি আম্মুর কাছে শুনে আসলাম এটা খাবো কিনা এখন।
যদি আমি বলি যে খাও তাহলে খাবে। এগুলো ভালো গুণ, ঠিক আছে,
তো এই দিক থেকে তোমার বাবু ভেরি গুড গার্ল, তাই না বাবু? ও খুব ভালো এইসব দিক দিয়ে, খুব ভালো গুণ।
এগুলো ভালো গুণ।
কিন্তু বর্তমানে সে তার ভিতরে রাঁধুনি গুণ খুব উপলে এসে পড়তেছে, সে রোজ রাঁধতে আসে,
সে রান্না করতে গেলেই প্রতিদিন রান্না করতে আসবে, আম্মু আমাকে একটু নাড়া দিয়ে দাও।
সে রান্না করে এক্সট্রা স্বাদ বাড়ায় দেয়।
ঠিক আছে, পিঠা তাহলে বানাতে থাকি।
কোথায় তুমি?
হ্যাঁ পিঠা বানাতে থাকি।
তুমি তুমি আইল্যান্ডের উপর উঠে বসে পড়ছো? ও ঠিক আছে, তুমি এখানে এখন থাকবা? ও রান্না করতে দেখছে না, এখন এখানে থাকবেই। তাহলে তুমি পিঠা বানানো কন্টিনিউ করো, আমরা গরমে এটুক টাইমে দাঁড়াতে পারতেছি না, তুমি এখন কিভাবে দাঁড়ায় আছো আমি বুঝতেছি না।
হ্যাঁ আমার অলরেডি গোসল হয়ে গেছে,
পুরো আমারও।
আমার অলরেডি গোসল হয়ে গেছে।
ভালো পুরি পুরি বলতেছি, পুলি পিঠাগুলো জাস্ট পারফেক্ট।
আমাদের
আমার মেয়ে তো অনেক সুন্দর পিঠা বানিয়েছে, হাতে বানাইছে দেখো।
এইটা অনেক সুন্দর হয়েছে।
এই পুলি পিঠাগুলো না সিদ্ধ করলে খুব সুন্দর হবে খাইতে। বাবুগুলো
দাও দাও, নিয়ে আসো নিয়ে আসো বাবু, ছেড়ে দাও, সুন্দর।
দাও, ছেড়ে দাও, আস্তে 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 করে দিতে হয়, অত জোরে দিতে হয় না আম্মু, ওই তেল ছিটা তোমার গায়ে পড়বে, আস্তে করে দিতে হয়।
আস্তে করে দিতে হয় পাশের থেকে।
হ্যাঁ
এ ওয়াও, আস্তে ওভাবে না, এরকম পাশে থেকে ছেড়ে দিতে হয়।
আস্তে দিতে হয় মা,
দাও, এরকম পাশে লাগাই ছেড়ে দাও।
এটা পর দাও।
এ ওয়াও, প্রথম আমাদের।
আস্তে করে ছেড়ে দিতে হয়। দেখো কড়াইতে যেন তোমার হাত না লাগে বাবা।
যাও যাও, এবার তুমি দূরে যাও বাবা, এটা পিঠা। এই দেখো চলে গেল আমাদের পিঠা। সর্বপ্রথম পিঠা কার গেছে? ওর বাবুর।
আমার সোনামণির গেছে, সোনামণি,
বাবু সুন্দর পিঠা বানাইছে, একটা পিঠা আছে অনেক সুন্দর হয়েছে। ওই পিঠাটা তুমি কাকে দিবা? ও নিজেই খাবে।
আমার সোনামণি সব পারে। দেখিস আমি একটু আগে কি বলেছি, তুমি পারতা, তুমি এরকম একটা পিঠা বানাই দেখো তো পারো কিনা।
এই দেখো সুন্দর করে।
আমার সোনামণি সব করে, আমার সোনামণি।
কই সেই পিঠাটা বাবু প্রথমে ছাড়লাম বাবুর। এই যে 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 এইটা, এইটা অনেক সুন্দর বানাইছে। এই যে যে এইটা দেখো কি সুন্দর হয়েছে,
দেখছো পিঠাগুলো ফুলে ফুলে ডাবল হয়ে যাচ্ছে, কি সুন্দর। জালটা এখন একটু বাড়াই দাও, তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যাবে না, পুরো পুরো আসবে না, একটু কালার করে তারপরে ভাজো একটু কালার। আবু তোমার হাত সরাও।
সুন্দর। আপু তুমি এখানে এসে না মা।
হ্যাঁ আমার মেয়ের গুলো যে খুলে যাচ্ছে আন্টি, ওটা উঠে ফেলাও, ওইটা হয়ে গেছে, ওইটা উঠে ফেলো, ওটা ধুয়ে না, এর মধ্যেই পিঠা নাও, আরেকটার মধ্যে পিঠা নাও, যাও আরেকটার মধ্যে পিঠা নাও, যাও।
ও ও এটা তো একটু পূর্বে গেছে। এইগুলা দেখতে সুন্দর হয়েছে, ওটা একটু বের হয়ে গেছে।
ওই যেটা বের হয়ে গেছে ওটা সঙ্গে সঙ্গে উঠে ফেলো, নাহলে তেলটা পড়ে যাবে, তেলটা পড়ে যাবে। আমার মেয়ে, বাবু তুমি চুলার কাছে সরো।
গরম গরম আসতে। এই দেখো পিঠা,
পুলি পিঠা সবসময় বানানো পড়ে না, ঠিক আছে? আর আর আমার কাছে এই চালের আটা দিয়ে এইভাবে এই পুলি পিঠা বানালে খুব ভালো লাগে।
আপনাদের মোটা মোটা
কি
এই দিদা কারণ একটু ফাইটে ফাইটে যাচ্ছে।
ওরে এটা ওইটু ফাটে গেলে সমস্যা হয় না, ও ফাটে এমনিতে যথেষ্ট চিপে চিপে দিচ্ছি।
এইটা সবচেয়ে সুন্দর হয়েছে বাবুর পিঠার। এই দেখো, ও তো নিজের বানানো পিঠা খায়।
তোমার বানানো পিঠা খাচ্ছ? উলি পিঠা, উলি সুন্দর পিঠা। পিঠা তো আমারটা দেখে আমারটা থুয়ে তোমারটাই খেতে মন চাচ্ছে মা।
এই পিঠাটা দেখো,
অনেক সুন্দর হয়েছে পিঠা। খেতে কেমন লাগতেছে? মজা হয়েছে? খুব মজা হয়েছে।
আমাদের কেপিসিয়ান কেমন হয়েছে পিঠা
অনেক মজা, অনেক মজা, খুবই টেস্টি।
পিঠা খাও, এটা মজার পিঠা। এই পিঠাটা এমন কেউ নেই যে বলে না যে আমরা খাবো না বা কেউ খাবে না, এই কথা বলে না।
আচ্ছা তোয়া
পিঠাটা এমন মজা।
বলো?
কি হয়েছে ছোট ভাই?
এটা ফানি ভিডিও দেখাচ্ছে তাই।
হাঁসের মাংস, হাঁসের মাংস লাগছে।
মাংস।
তাহলে তোমরা খাও, বাকি পিঠা কটা আমি বানাই আসি, ঠিক আছে?
যাও, তুমি খাবা না?
আমি পরে, যে বানাই সে কিন্তু তখন খায় না। আমার এখন খাওয়ার রুচি নেই, যেটুকু রুচি ছিল এখন আর নেই।
লাস্টে।
বানাইতে নাই আসে, তারপরে যদি রুচি হয়।
মজা হয়েছে?
আগে বলা যাবে না।
আগে বলা যাবে না কেন? আগে বলা যাবে না কেন?
আগে বলা যাবে না।
আর আমি খাই দাদা,
সবাই খাইছে।
আপনার জন্য তো কিছু বানাই না, তা কেমন খাইলেন?
অনেক মজা, সেই স্বাদ।
আপনারা তো কিচ্ছু বানাই দি না, আপনার জন্য কিচ্ছু বানাই না।
এটা সত্যি কথা, আব্বু সাক্ষী।
হ্যাঁ, আপনার জন্য কিচ্ছু বানাই না, ওনার জন্য আমি কিচ্ছু বানাই না, বুঝছো? সে যদি কিছু খাইতে চায় আমি কিচ্ছু বানাই দি না। আজকে তাই বলার সাথে সাথে যাই বানাই নিয়ে এসে দিছি। কি বলা হচ্ছে কি?
তুমি বলিস তাই আমি বলি।
আমি কি বলেছি আর তাই তুমি বলিস বলো, আজকে দর্শক শুনবে। হ্যাঁ বন্ধুরা, তার সবসময় একটা অভিযোগ, সে যা খেতে চায় আমি নাকি তার সঙ্গে বানাই দিই না। বানাই ঠিকই দিই, হয়তো দেখা যাচ্ছে সঙ্গে সঙ্গে না হলেও একটু পরে দিলেও দিই। আজকে বলার সঙ্গে সঙ্গে কিন্তু আমি পিঠাটা তৈরি করতে গেছি, ঠিক আছে?
ও, আমার মেয়েরটা তো সবচেয়ে বেশি মজা হয়েছে। Thank you আম্মু তোমারে।
হ্যাঁ, আমি তার জন্য নাকি কিচ্ছু করি না।
আমার মেয়েরটা অনেক মজা হয়েছে, তোমার থেকে আমার মেয়েরটা মজা হয়েছে।
মেয়েটা মজা তো হবে। আর আসলে তো তুমি সারাদিন বাসায় থাকো না, ছুটির একটা দিন বাসায় থাকো, তারপরে যেদিন যেটা মনে চায় সেটা বানাই দিই। নিজে তো বাসায় থাকো না, এমনি দিন যা বানাই সেটা তো এসে দিলে তুমি যখন আসো তো তোমার খাওয়ার সময় হয় না। এখন ওই প্লেটটা ধরে আপনি খাবেন, আপনার পছন্দের পিঠা আপনি খাবেন।
মা, এতগুলো খাওয়া যায় না। আমরা বিশ্বাস করতাম হুম,
পিঠাগুলো অনেক মজা হয়েছে। এই পিঠাটা যেভাবে তৈরি করছি এইভাবে তৈরি করলে এই পিঠাটা মজা লাগে। এই পিঠাটাও অনেক রকম ভাবে তৈরি করা যায়, 3-4 রকম করে তৈরি করা যায়, তাই না? হ্যাঁ,
এটা কি তেলে ভাজছো না?
তেলে ভাজিস তো অবশ্যই, কিন্তু এই পিঠাটা অনেক রকম করে বানানো যায়। কিন্তু আজকে যেভাবে বানাইছি এইভাবে এই পিঠাটা মজা লাগে, এই পিঠাটা মজা লাগে।
আবার এটা নষ্ট হয়ে যাবে।
খেয়ে রিভিউ দাও আর হচ্ছে বিদায় নাও। দাঁত নেই পোকা বুড়ি।
আবু আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।